গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। আজকে সবকিছু সকালে স্নান টান করে পুজো কাজ সব কমপ্লিট করে নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে একটা কোনো ব্লগ নয়, আজকে একটা রেসিপি শেয়ার করবো। বন্ধুরা প্লিজ তোমরা ভালো করে দেখো রেসিপিটা। আর সবাই জানে, সবাই করে, কিন্তু আমি আমি কিভাবে রান্নাটা করি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু এসেছো একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তো চলো রেসিপিটা শুরু করা যাক, কিভাবে রান্নাটা করব। তো আমি সব কেটে কুটে ভালো করে রেডি করে নিয়ে চলে আসি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো বন্ধুরা, সব কেটে কুটে পরিষ্কার করে এটাকে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে জল দিয়ে জলটা বের করে রেখে দিয়েছি। তো এবারে আমি কি করব, ভালো করে তেলে তেলে কষে ভালো করে রেডি করে নিয়ে আমি তোমাদের কাছে আসতেছি। সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করতেছি, তখন বললাম তোমাদের সঙ্গে রান্না শেয়ার করব। তো এঁচোড় রান্না করব। দেখো এঁচোড়টাকে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর দেখো একটু তেলে কষে নিয়েছি, আর আলুটাকেও দেখো তেলে কষে নিয়েছি। একটু সুবিধা হবে, তাড়াতাড়ি হবে ভিডিওটা, তার জন্য তোমাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। কেটে কুটে সব পরিষ্কার করে দেখো আমি ভেজে তোমাদের কাছে নিয়ে এসেছি। কিভাবে করলাম আরেকবার বলে দিই। এঁচোড়টা কেটে ভালো করে কেটেছি। দেখো বন্ধুরা, এই যে এই যে এঁচোড়টা দেখতে পাচ্ছ, এই যে এটা একদম শক্তটা, মানে মানে খুব মোটা করে কেটেছি। ওর উপরে যে ছোলটা থাকে খুব মোটা করে কেটেছি, নাহলে না খসখস করবে, যে এইখানটা খসখস করবে। তার জন্য আমি এটাকে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ওর আঠা জলটা বের করে ফেলে দিয়েছি। আর এবারে একটু তেলে কষে নিয়েছি। আর দেখো আলুটাকে তেলে কষে নিয়েছি, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে আমি কি করব সেটাই তোমরা দেখো। দেখো টমেটো লাগবে আমার, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি কেটে নিয়েছি। আর রসুনটাও বেটে নিয়েছি, আদাটাও বেটে নিয়েছি। এদিকে দেখো বন্ধুরা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আমি ফোড়নের জন্য রেডি করেছি। তো চলো এবারে আমি রান্নাটা করি, কিভাবে করব, আরও কি কি মশলা এর সঙ্গে অ্যাড করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকো। আর যদি আমার এই রান্নাটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা করে লাইক দিয়ে, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তো সঙ্গে থাকো, আমি রান্নাটা কিভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখো এটা আমি দিয়ে দিলাম, দুটো এলাচকে ফাটিয়ে দিলাম। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ঠিক মাংস যেইভাবে রান্না করে সেইভাবে আমি রান্নাটা করতেছি। যে গাছ, একটা চলতি কথায় আছে, এটাকে বলে গাছ পাঠা। তো সেটা তোমরা দেখো কিভাবে আমি রান্নাটা করতেছি। দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, তার সঙ্গে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তোমরা টমেটোটাকে বেটেও দিতে পারো। এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যাবে। একটু সুবিধের জন্য তাড়াতাড়ি হবে বলে আমি একটু আগের থেকেও সব এগুলোকে করে রেখেছি। সবাই তো জানে এঁচোড় কাটতে কিভাবে পারে, কিভাবে এঁচোড় কাটে, কিভাবে সেদ্ধ করে সবাই জানে। তো অতএব আমি শুধু কিভাবে মশলাটা করতে হবে সেইটা আমি শেয়ার করতেছি, কেন ওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো সুন্দর আমার পেঁয়াজের সঙ্গে তেলের সঙ্গে পেঁয়াজ টমেটোটা বেশ ভালো ভালো করে ভাজা হচ্ছে। এবারে দেব রসুন বাটাটা। তো রসুন বাটাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা যেইভাবে আমরা খাসির মাংস রান্না করি, রসুনটা একটু ভালো করে ভেজে নিই যাতে রসুনের গন্ধটা না থাকে। ওর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা সবসময় যদি চলে আসে ভালো লাগে না খেতে। তো ওটা একটু যদি ভেজে নেওয়া যায়, ওর কাঁচা গন্ধটা চলে গেলে তরকারির টেস্ট বেড়ে যায়। দেখো সুন্দর আমার ভাজা হচ্ছে। দেখো আদা বাটাটাও দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলার কালারটা কেমন হচ্ছে দেখো বন্ধুরা, একদম অবিকল খাসি মাংসের মতন লাগবে খেতে। খাসির মাংস ফেলে দিয়ে তোমরা খাবে। আমি কিভাবে রান্নাটা করি তোমরা শুধু একটু খেয়াল করো। খাসির মাংস তোমরা ফেলে খাবে, এত সুন্দর লাগে খেতে। একটু জিরে গুঁড়ো দিব, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা ঝালটা তোমাদের প্রয়োজন মতো খাবে।
একটু হলুদ গুঁড়ি দেব, হলুদটা আগেই দেওয়া আছে তার জন্য পরিমাণ মতো দিলাম। তো ভালো করে মশলাটাকে আমি মিক্স করে নেব আর একটু জল দেব যাতে মশলাটা না পুড়ে যায়। ভালো করে মশলাটা আমি কষে নেব। দেখো কত সুন্দর কালার এসছে, দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। দেখো এই মশলাটা যা হচ্ছে না, এই মশলা দিয়ে তোমরা ভাত খেয়ে নেবে, এত সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আর সেন্টটাও খুব সুন্দর উঠেছে। তো আমি তো বললাম তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা খাসির মাংস ফেলে দিয়ে তোমরা খাবে, এত সুন্দর টেস্টি হয়। দেখো টমেটোটা কিন্তু আমি বেটে দিইনি, কিন্তু টমেটো দেখো একদম গলে চলে গেছে, কিছু নেই। তো দেখো এবারে আমি এঁচোড়টাকে ভেজে কষে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর আলুটাকেও আমি দিয়ে দিলাম। তো দেখতে থাকো, আরও উপকরণ আছে দেওয়ার জন্য, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো অবশ্যই তোমরা। এটা পুরোটা ভালো করে মিক্স করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, দেখো। তো এটা ভালো করে আমি কষে নিচ্ছি। বুঝতেই পারছো বন্ধুরা আমি একলা ক্যামেরা করছি, একলা ধরে রান্না করছি, একটু কষ্ট হচ্ছে। তোমাদের জন্য আমরা সব করতে পারি বন্ধুরা, তোমরা অবশ্যই সঙ্গে থাকো। দেখো সুন্দর মশলাটা আমার কষা হয়ে গেছে, আর এর সঙ্গে এঁচোড়টা আলুটাও বেশ সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। দেখো আমার তো পুরো তেলে কষা হয়ে গেছে, তো আমি পরিমাণ মতো জলটা দেবো। ব্যাস এই জলটা হলে আমার রান্নাটা হয়ে যাবে পুরোটা। দেখো পুরোটা আমি মিক্স করে নিচ্ছি জলের সঙ্গে পুরোটা। আমি এই যে যতটা জল দিয়েছি, দেখো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা জল দিয়েছি। দেখো আমার তো এমনিতেই পুরোটা তেলে কষে সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি
उन्होंने कपड़े बदल लिए।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো।
हमारे कपड़े अच्छे से बदल रहे हैं।
পাঁচ মিনিট পর আমি আসতেছি। তো আমি ঢাকাটা খুলে দেখবো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে।
के पास भी अपना कमरा सजाने के लिए सब कुछ तैयार है। मतलब सब कुछ नीला है। जबरदस्त है। कितना अच्छा है।
দেখো জলটা আমার অনেকটাই শুকিয়ে আসছে। তো আমি এবারে নুনটা দিয়ে দেবো।
कर सकती है।
নুনটা আমি তখনই মশলা কষার সময় অল্প করে দিয়েছিলাম,
ये नीला पानी क्या इसे पीना ठीक होगा?
নুনটা স্বাদ মতো দেবে তোমরা।
ये काफी अच्छा है। हम कपड़ा ले आए हैं।
कई प्याज पसंद हो सकते हैं। हम इसे प्यारे से प्यारे प्लांट माफ
দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, একটু ঘি দিয়ে দিলাম,
खाने का समय सबसे बेहतरीन का अनुभव है। क्या करती हूँ, ये पार्टी है
একটু ঘি দিয়ে দিলাম, তো এর সেন্টটা আরও বেড়ে যাবে, খুব সুন্দর লাগবে খেতে।
यहाँ पर तुम भी सकते हो।
আমি কথা দিচ্ছি বন্ধুরা, তোমরা খাসির মাংস ফেলে খাবে।
और लाल
বাড়ির সবাই খেয়ে বলবে সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাটা। আরও কিছু দেবো বন্ধুরা, আরও অনেক কিছু দেবো যেটা তোমরা দেখলে বলবে যে সত্যি খেতে অসাধারণ লাগবে। দেখো বন্ধুরা, আর সাথে দিচ্ছি চিংড়ি মাছ, অসাধারণ হবে বন্ধুরা খেতে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগবে খেতে। এটাকে একটুখানি দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছটার ফ্লেভারটা পুরোটা সুন্দরভাবে মিশে যায় তরকারির সঙ্গে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে। আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে এরকমভাবে রেসিপিটা করার জন্য। তো আমি কথা দিচ্ছি তোমাদেরকে, তোমরা খাসির মাংস ফেলে খাবে। একে বলেছে গাছ পাঠা, তো তো সত্যিকারের মাংসকে হার মানাবে। তো অবশ্যই আমি এটা দু মিনিট ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তো সঙ্গে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো তোমরা একটা করে লাইক দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এই পর্যন্ত দেখা হচ্ছে একটা অন্য ভিডিওর সঙ্গে। Tata, bye bye.